হালেলুয়া, হালেলুয়া। আমাদের ঈশ্বর, আমাদের ঈশ্বর, আমাদের ঈশ্বর, সে জীবিত ঈশ্বর আছে, ভীরুদের ঈশ্বর নয়। Hallelujah, hallelujah, hallelujah. বলবো, হে শয়তানের আত্মা, তোর কোনো অধিকার নেই। আমার পরিবারের লোককে অসুস্থ করে রেখেছিস, আমি তোকে অধিকার সহিত হোলি গোস্ট করছি। Fire, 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 fire. হে জীবিত ঈশ্বর, আমি বিশ্বাস করি emergency room, sugar patient, paralysis patient, cancer patient, যিশুর নামে হিল হচ্ছে। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. প্রভু, আমি বিশ্বাস করি আমার হাজবেন্ড, আমার ছেলে মেয়ে বদলাচ্ছে প্রভু যিশুর সামর্থ্য নামে। Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. হে জীবিত ঈশ্বর, আজকের যে অভিষেক প্রার্থনা, আজকের যে আগস্ট মাসের যে অঙ্কুরণা মিনিস্ট্রির যে পাস্টার বলেছিলেন হোয়াইট ড্রেস পরে, যারা সাদা ড্রেস পরে প্রার্থনা করত, আজকে সেই স্বর্গদূতের ড্রেস আমরা পরেছি। আমরা সেই স্বর্গদূতের ড্রেস স্বর্গদূতের মতো যেন প্রার্থনা করতে পারি। প্রভু, আমাদের কোনো ভয়, আমাদের কোনো লোভ, কোনো অহংকার, কোনো লজ্জা যেন ঈশ্বরের কাছ থেকে দূরে না করতে পারে। হালেলুয়া। উঁচা হবে হালেলুয়া, হালেলুয়া। আমি বিশ্বাস করি, সকালে আমি বিশ্বাস করি এই মুহূর্তে সুগার পেশেন্ট, ল্যাংড়াপন, প্যারালাইসিস, অন্ধ, ক্যান্সার, যীশু খ্রিস্টের সামর্থ্য নামে Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost. হে শয়তান, আমার ছেলে মেয়ের জীবন থেকে, আমার স্বামীর জীবন থেকে, আমার বাড়ির মধ্যে থেকে তোর কোনো অধিকার নেই, তোর কোনো অধিকার নেই। আমি যিশুর নামে, হে শয়তান, দূর হয়ে যা, আউট হয়ে যা। এই মণ্ডলীকে যে বেঁধে রেখেছে, যে লোককে আসতে দিচ্ছে না, ওই শয়তানের আত্মাকে Holy Ghost, Holy Ghost, Holy Ghost, Holy Ghost। বিশ্বাস করি প্রভু, এই চার্চ ডবল হতে চলেছে যিশুর নামে। যিশুর নামে তিরপলের টিনকে ঈশ্বর তুলে বড় বানাচ্ছে, ঈশ্বরের চালকে বড় বানাচ্ছে, ঈশ্বরের আশীর্বাদকে বড় বানাচ্ছে প্রভু যিশুর নামে। হালেলুয়া। বলবো আমি, নিজের বুকে হাত দাও, নিজের হাতে হাত দাও, বলো আমি যীশু খ্রিস্টের সন্তান, আমি যীশু খ্রিস্টের সন্তান। আমি ব্লেস করছি নিজেকে এই মুখ দ্বারা। তুমি বলেছ যে কেউ নিজেকে সকাল দুপুর রাত্রির নিজেকে ব্লেস করবে, কোন শয়তানের অধিকার নেই। সে গরিবের মধ্যে থাকবে, রোগের মধ্যে থাকবে, অভাবের মধ্যে থাকবে, কোন রকম শয়তান কাজ করতে পারবে না। আমার শরীরকে আমি ব্লেস করছি, আমার লিভারকে আমি ব্লেস করছি, আমার বিজনেসকে ব্লেস করছি যিশুর মহান নামে। Amen, amen, amen. আজ যতজন আজ ঈশ্বরের আজ্ঞাকে পালন করছে, হোয়াইট ড্রেস পরে এসেছে, ঈশ্বরের পবিত্র আত্মা তোমাকে স্পর্শ করছে। Amen, hallelujah, hallelujah, hallelujah. আমরা ভয় খাবো না, আমরা ভয় খাবো না, আমরা ডর আমাদের জীবনে আসবে না। আমরা জীবিত ঈশ্বরের দাস। হালেলুয়া। যিশু মহারাজকে বিশ্বাস করি এমার্জেন্সি রুম ঈশ্বর আরোগ্য দিয়েছে। Amen, hallelujah, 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 hallelujah. ঈশ্বরের জন্য একবার তারিফ হবে, তারিফ। আর খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে। আমেন। ঈশ্বরের জোরদার তারিফ হবে, জোরদার, জোরদার। নিজের নিজের জায়গা স্ট্যান্ড হবো, নিজের জায়গায় সামনে।
Thank you Jesus. যিশুর নামে বলো আমেন। উঠে দাঁড়া, ওঠো দেখি, আমার হাত ধরো, উঠে দাঁড়া। হ্যাঁ উঠে দাঁড়া, কিচ্ছু হবে না। জিসাস, ওঠো ওঠো, আস্তে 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 ওঠো ওঠো। জিসাস জিসাস, জোরদার তারিফ হবে। বলো আজ পড়ে যায়নি, বল আমার উপরে আশীর্বাদ এসে পড়েছে।
আজকে আমার উপরে আশীর্বাদ এসে পড়েছে।
আমেন। আমি তোমাকে যিশুর নামে বলছি, তোমার যে ব্যথা যন্ত্রণা ছিল আজ যিশুর নামে তুমি চাঙ্গা হয়ে যাবে। আমেন। ভালো লাগছে? হালেলুয়া। বলো জয় যিশু। হালেলুয়া। নামে আমার দিকে তাকান। যিশু ল্যাংড়াদের, অন্ধদের মায়ের জন্ম গর্ভ থেকে ল্যাংড়াকে হাঁটিয়েছে। তুই যদি আজ বিশ্বাস করিস, তোকে আজকে থেকে কেউ আর ল্যাংড়া বলতে পারবে না। তুই তো দাঁড়ালি, এরম দাঁড়াতে তো পারতিস না, বল পারতিস আগে? হ্যাঁ, আজকে ঈশ্বর দাঁড় করালো তো। তুই বিশ্বাস করছিস যে ঈশ্বর তোকে হাঁটাতে পারে? চোখ বন্ধ কর, তোকে কেউ সাহায্য করবে না, তুই নিজে উঠতে পারবি? উঠতে পারবি নিজে? বিশ্বাস কর। জিসাস, পাগুলোকে কেন তুলে রাখছিস? সোজা কর, সোজা কর। চলো চলো হাঁটো যিশুর নামে। ধরে দাঁড় কর। জিসাস জিসাস, যিশুর নামে জোরদার তালি হবে। হালেলুয়া, হালেলুয়া। 4 বছরের পেশেন্ট পা বেঁকে গিয়েছিল, এইখানে এসে দাঁড়িয়ে গেছে। ঈশ্বর নামে আমি প্রার্থনা করছি, এইখানে 1 মাসের মধ্যে হাঁটবে। পা বাড়াতে পারবি? পা বাড়াতে পারবি? দেখ দেখ, পা বাড়াতে পারিস কি? দেখ যিশুর নামে বল, প্রভু আমাকে চলা। এখানে জীবিত ঈশ্বর আছে। ঈশ্বর জোরদার তালি হবে। আর আমি তোমায় মায়ের মতন বলছি, এইটা তাড়াতাড়ি খুলে দেবে, আর তুই অন্য ছেলের মতন যিশুর নামে একটা একটা পা করে এগোবি। আমি বলে দিলাম, ঈশ্বর নামে জোরদার তারিফ হবে। Hallelujah, hallelujah, hallelujah. কি পেশেন্ট? হালেলুয়া। কি হয়েছে? এই ব্যক্তির ক্যান্সার হয়েছে। দাঁড়িয়ে যাবো, দাঁড়িয়ে যাবো, দাঁড়াও, দাঁড়িয়ে যাও। তোমার কি নাম?
কোথা থেকে এসেছো?
বারুল থেকে।
বারুল থেকে এসেছো। কতদিন ক্যান্সার হয়েছে?
9 মাস টিউমারের অপারেশন হয়ে ক্যান্সার ধরা পড়ে।
টিউমারকে অপারেশন করেছিল আর ক্যান্সার ধরা পড়ে গেছে। আর আপনি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট জীবিতের ঈশ্বর, মৃতদের ঈশ্বর নয়? আপনি বিশ্বাস করেন যিশু তোমার রিপোর্ট বদলে দিয়েছে? বিশ্বাস করো। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। বলো প্রভু, আজ থেকে আমি বিশ্বাস করি আমার এই ক্যান্সার রিপোর্ট যিশুর নামে বদলে গেছে। আমেন। ও আবালাবা ধরবে, আবালাবা শাবালাবা রিশান্দারাবালা রাবা শান্দারাবালা রাবো। আমি যিশুর নামে এই ক্যান্সার পেশেন্টকে প্রার্থনা করছি, সামনে মাসে রিপোর্ট নিয়ে আসবে, তার ক্যান্সার হয়নি, তাদের ভুল রিপোর্ট বেরিয়েছিল বলবে। আমেন, হালেলুয়া। কি হয়েছে? কি প্রবলেম হয়েছে?
বলতে বলতে
কত বছর ধরে অপারেশন করেছিল?
3 মাস
বলো ভালো করে সাক্ষী দাও।
অপারেশন করেছিলাম,
অনেকবার অপারেশন করেছো, ছোট ছোট টিউমার হয়েছিল। এখানে কতদিন আসছো?
1 মাস হচ্ছে, ভালো আছে।
আর এখন কেমন আছো? ভালো আছো? আর আজকে প্রার্থনার পর তুমি সামনে রবিবার এসে দেখবে তোমার গুলটি মিলিয়ে গেছে। Amen. Hallelujah. Right now mighty name of Jesus, পরমেশ্বর পিতা প্রভু যিশুর নামে আমি একে ঘোষণা করছি, এ আরোগ্য হয়ে যাক। Right now mighty name of Jesus. Amen. কি প্রবলেম? হালেলুয়া। পেশেন্ট আর কে পেশেন্ট আছে? Hallelujah, hallelujah, hallelujah. Jesus. কি হয়েছে? কি প্রবলেম হয়েছে? বসো বসো এখন বসো। কি প্রবলেম?
1 মাস পরে গেল।
এক মাস বিছানায় পড়ে গেছিল, হাঁটতে পারতেন না, লাঠি নিয়ে হাঁটেন। জিসাস, এক্ষুনি যিশু তোমাকে হাঁটাবে, বিশ্বাস করো। হালেলুয়া। আমি নাসরতীয় প্রভু যিশুর নামে, প্রেরিতের 3 অধ্যায়ে লেখা আছে, না শক্তিতে, না বলে, না শোনা, না রূপ, নাসরতীয় প্রভু যিশুর নামে হেঁটে বেড়াও। আমি যিশুর নামে প্রার্থনা করছি, ওঠো দেখি, ওঠো যিশুর নামে, জোরদার তালি হবে। ওঠো, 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 উঠে যাও, উঠে যাও, উঠে যাও, ওঠো, তালি, তালি, তালি ঈশ্বরের নামে, তালি। হালেলুয়া। হাঁটো, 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 জোরদার তালি হবে, জোরদার তালি, জোরদার, জোরদার, জোরদার।
জিজাস। এমার্জেন্সি আর কেউ আছে? হালেলুয়া। কি প্রবলেম?
কিডনির প্রবলেম।
কতদিন আসছেন? এক মাস। কি হচ্ছে? ডায়ালিসিস আরম্ভ হয়ে গেছে। আপনি কি বিশ্বাস করেন যীশু খ্রিস্ট আপনাকে এই রোগ থেকে মুক্ত করতে পারে? এসেছেন? বিশ্বাস করুন, আজকে আমি প্রার্থনা করছি আপনার জন্য। Jesus name, mighty name of Jesus, এই ডায়ালিসিস প্রভু যিশু নামে দূর হচ্ছে, খারাপ কিডনি সুস্থ হচ্ছে, যিশু নামে আরোগ্য পাচ্ছে। আমেন। ঈশ্বরের জোরদার তালি হবে। জয় যিশু, হালেলুয়া। ঈশ্বর আমাদের জীবিত আছে না নেই? জীবিত আছে না নেই? সে আমাদের ঈশ্বর জীবিত আছে না নেই? আমাদের জীবিত ঈশ্বর না মৃতদের ঈশ্বর? হালেলুয়া।